গুরুতর আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, বাড়িতে পড়ে গিয়ে কপালে চোট পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার কতগুলি ছবি প্রকাশ করা হয়, যেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর কপালে গুরুতর চোট রয়েছে, গলগল করে রক্ত বেরোচ্ছে ক্ষতস্থান থেকে। জানা গিয়েছে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ইতিমধ্যেই এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রথমে উডবার্ন ব্লকে নিয়ে যাওয়া হয়েছিল তাকে, পরে সেখান থেকে নিয়ে যাওয়া হয় ওপিডি বিল্ডিংয়ে। তার কপালে ক্ষতস্থানে সেলাই পড়েছে বলেও খবর পাওয়া গিয়েছে। এরপর তার সিটি স্ক্যানের ব্যবস্থা করা হচ্ছে। জানা যাচ্ছে, বাঙ্গুর ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেই তার পরীক্ষা অর্থাৎ এমআরআই এবং তার সঙ্গে সিটি স্ক্যান করা হচ্ছে। বাংলার প্রশাসনিক প্রধানের এহেন দুর্ঘটনায় উদ্বিগ্ন গোটা বাংলা। সামনেই লোকসভা নির্বাচন, দলের হয়ে প্রচারের পাশাপাশি নিত্য প্রশাসনিক কাজকর্মও রয়েছে মুখ্যমন্ত্রীর। কর্মব্যস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনা করেছেন সকলেই। Celeb House-এর পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনা করছি।